বাসায় এত সুন্দর করে চিকেন রোল বানাই খেলে আর বাইরে থেকে খেতে ইচ্ছা করবে না। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। একদম সহজভাবে বাসায় চিকেন রোল বানাইলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। বাসায় যা যা ছিল সেটা দিয়েই ট্রাই করছি। তো ফার্স্টে কড়াইয়ে একটু তেল ছিল, তেলের মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম, তার মধ্যে কুচানো পেঁয়াজ আর মরিচ দিয়ে দিলাম। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সবজি। সবজির মধ্যে ছিল গাজর, সিম, বরবটি, আলু, এই তো এইগুলাই যা ছিল হাতের কাছে আমি সেগুলাই দিয়ে ট্রাই করতেছিলাম। আর এখানে সেদ্ধ করে নিছিলাম মুরগির মাংস। মুরগির মাংসটা খুব সুন্দর করে হালকা একটু লবণ দিয়ে আমি সেদ্ধ করে নিছিলাম। আর লবণের পরিমাণ একটু কমই দিছিলাম, যেহেতু সয়া সস দিব, সয়া সস দিলে লবণের পরিমাণটা একটু বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, এই জন্য লবণ খুব সামান্য দিছিলাম। আর একটু হলুদ দিয়ে আমি কিছুটা পানিও দিয়ে দিছিলাম। ভালো করে সেদ্ধ না হলে তো কাঁচা কাঁচা থেকে যাবে, এই জন্য সামান্য একটু পানি দিয়ে সেদ্ধ হওয়ার মতো রান্না করে নিচ্ছিলাম। এর মধ্যে আমি সয়া সসও দিয়ে চিকেন রোলের পুরগুলো রেডি করে নিলাম। পুর রেডি করে এখানে রুটিগুলো করে নিচ্ছিলাম। একটা ডিম, আটা আর সামান্য পরিমাণে লবণ দিয়ে গোলা রুটি যেগুলো তৈরি করে, ঠিক গোলা রুটি, খুব পাতলা পাতলা করে গোলা রুটিগুলো ভেজে নিচ্ছিলাম। এক এক করে সবগুলো ভেজে নিচ্ছিলাম। আমি খুব গোল করতে পারতেছিলাম না। অনেকে দেখি এই রুটিগুলো এত সুন্দর করে গোল করে, আমার না রুটিগুলো গোলই হচ্ছিল না। তারপরেও দেখেন যা হয়েছে, এই আলহামদুলিল্লাহ, এই যে রুটি তৈরি। এবার এক এক করে সব চিকেন রোলগুলো বানাই নিচ্ছিলাম। ফার্স্টে রুটিগুলো রেখে এর মধ্যে পুর ঢুকাই দিয়ে ঠিক এভাবে করে ভাঁজ করে নিতে হবে। রুটি তৈরি করার জন্য যে ব্যাটারটা তৈরি করে নিছিলাম সেখান থেকে কিছুটা রেখে দিছিলাম, এই যে এগুলা মুখ লাগানোর জন্য। আসলে একটু লাগাই না দিলে তো খুলে খুলে যাবে। একদম পাটিসাপটার মতো করে দেখতে হবে। আমার ছেলে তো ভাবছে আমি পাটিসাপটা তৈরি করছি, খেতে গিয়ে বলে এর মধ্যে নারকেল কোথায়। এক এক করে সবগুলাই ঠিক এভাবে করে শেষ করে নিছিলাম। এগুলো করে তারপরে আবার তেলে ভাজতে হবে। এটা না বিকালের নাস্তার জন্য অনেক পারফেক্ট, একদম সহজ একটা রেসিপি, অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আমার কিন্তু সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার তেলে ছেড়ে দিচ্ছিলাম, বিসমিল্লাহ বলে দিয়ে দিলাম। আমি ভাবছি লেগে গেছে কিনা, এই জন্য ফার্স্টে একটা দিয়ে আমি একটু নাড়া দিয়ে দেখতেছিলাম। যখন দেখছি যে না লাগে নাই, তখন এক এক করে দুই তিনটা করে দিয়ে দিয়ে ভেজে নিছি। এটা না একদিন তৈরি করে ফ্রোজেন করে রেখে বেশ কিছুদিন খাওয়া যায়। যখন ইচ্ছা হবে ফ্রিজ থেকে বের করে কিছুক্ষণ স্বাভাবিক করার পরে তেলে ভেজে নিলেই হয়ে গেল চিকেন রোল। আসলে বাসায় তৈরি করা খাবারের সঙ্গে না বাইরের খাবার কখনোই যায় না, কিন্তু আসলে আমরা তো কষ্ট করতে চাই না, পারি ঠিকই, করলে চেষ্টা করলে সবাই পারি। হ্যাঁ, দোকানের মতো অত সুন্দর না হোক, কিছুটা তো হবে। এই যে দোকানের মতো অতটা সুন্দর না হলে একদম স্বাস্থ্যসম্মত একটা খাবার নাস্তা বাসায় তৈরি করে ফেলছি, এটার থেকে আর দোকানের খাবার কি এক হলো? আর আসলে দুটা বাচ্চা নিয়ে এই সমস্ত নাস্তা তৈরি করতে গেলে একটু বেশি হ্যাসেলের কাজ, আমার পক্ষে সম্ভব হয় না। এই জন্য অনেক সময় অনেক কিছু ইচ্ছা করলেও বানাইতে পারি না। যখনই যেটা ট্রাই করি বাসায়, সেটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অবশ্যই কেমন হয়েছে জানাবেন। মানুষ মাত্রই ভুল, আমারও ভুল থাকতে পারে, আমারও ভুল হতে পারে। যদি কোথাও কোনো কিছু সংশোধন করার মতো থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, সেটা অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। একটা কথা আছে না, practice makes a man perfect। তো প্র্যাকটিস করতে করতে সব কিছু পারফেক্ট হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।